এমন একটি প্রোডাক্টের ব্যবসা সম্বন্ধে আজ আপনারা জানতে চলেছেন, যে প্রোডাক্টটি আদিকাল থেকে, প্রাচীনকাল থেকে প্রতিটি মানুষের ঘরে ঘরে ব্যবহার হয়ে আসছে এবং বর্তমানেও ব্যবহার হচ্ছে এবং ভবিষ্যতেও ব্যবহার হবে। অতএব এই প্রোডাক্টের ব্যবসা শুরু করলে আপনাদের বিক্রি নিয়ে কিন্তু চিন্তা করতে হবে না, খুব সহজেই মার্কেটে বিক্রি করতে পারবেন, কারণ এই প্রোডাক্টের মার্কেট রয়েছে। এমন কোনো ধর্মের মানুষ নেই যে এই প্রোডাক্ট ব্যবহার করে না। তো বন্ধুরা, বেশি দেরি করব না, ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
নমস্কার, এসএস এন্টারপ্রাইজের তরফ থেকে আমি সুভাষ রায় বলছি। আর আমাদের প্রতিষ্ঠান হচ্ছে হুগলি ব্যান্ডেল জংশন। হুগলি ব্যান্ডেল জংশন নেবে আপনারা দেখবেন স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি ফোন করলেন ব্যান্ডেল স্টেশন থেকে আপনার 5 মিনিট লাগবে, আমাদের অফিসে চলে আসতে পারবেন অটো বা টোটোতে। যদি কেউ হাওড়া, হুগলি, মেদিনীপুর, আপনার দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, যে কোনো জায়গা থেকে আমাদের এই যে হুগলি ব্যান্ডেল, যে কোনো জায়গা থেকে আপনারা ব্যান্ডেল জংশন নেবে আপনারা ফোন করবেন। আমাদের বললাম স্ক্রিনে যে নাম্বার দুটো দেওয়া আছে, এতে আপনি ফোন করলেন, আমাদের ব্যান্ডেল থেকে 5 মিনিট লাগবে অটো বা টোটোতে আমাদের অফিস পৌঁছে যাবেন। তো আমাদের অফিস টাইম হচ্ছে 11টা থেকে 3টে, সকাল 11টা থেকে দুপুর 3টে অবধি আপনাদের অফিস খোলা আছে। তার মধ্যে আপনারা আসুন, এসে অফিসে এসে কথা বলুন, আপনারা দেখুন। আমি বলবো যে শুধু আমাদের অফিসে এসেই দেখবেন এরকম ম্যাটার না, আপনি আরও দু চার জায়গায় যান, গিয়ে দেখুন, দেখে আপনার যেই জায়গাটায় আপনার মনে হবে যে না ব্যবসাটা করলে আমরা সাফল্য পাবো, সেক্ষেত্রে আমি বলবো আপনারা দেখে আপনি ব্যবসাটা চালু করুন। 100% আপনি এই ব্যবসাতে চালু করলে অবশ্যই 100% আপনি সাকসেস পাবেন এবং এগোতে পারবেন, এমন একটা ব্যবসা।
তো কি সেই ব্যবসা এবং ব্যবসাটি সম্বন্ধে যদি দর্শকদের একটু ডিটেলসে বলেন তাহলে ভালো হয়।
দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে এমন একটা ব্যবসা দেখাবো যেটা আপনার হয়তো ইউটিউব চ্যানেল খুললে বা ফেসবুকে আপনারা অনেক দেখেছেন। তো এই ব্যবসাটা যেরকম ভালো আছে সেরকম খারাপও আছে, নেগেটিভও আছে। তো সুতরাং আপনাদের একটা কথা বলবো যে আপনারা আজকে আসুন, আমাদের যে এসএস এন্টারপ্রাইজ যে আমাদের প্রতিষ্ঠান, তাতে আসুন, এসে কথা বলুন। আমাদের একদম রেজিস্টার কোম্পানি, আমাদের উল্টোপাল্টা কিছু বলা হয় না বা করা হয় না। তো সেক্ষেত্রে কি হচ্ছে, আপনার ধরুন আপনি আরও দু চার জায়গায় এর আগেও দেখেছেন, তাতে আপনার হয়তো দেখা যাবে তাতে আপনি সাকসেস হননি, সেই জায়গায় গিয়ে আপনার কোনো কথার সঙ্গে কাজে মেলেনি, সেক্ষেত্রে আপনার আমাদেরও সেম আপনি চিন্তাভাবনা রেখে হয়তো ভাবলেন যে না এই ব্যবসাটা আপনি ওইখানে গেছি আমার সাথে ঠিকঠাক এ হয়নি, গুডউইল হয়নি বা ব্যবহার হয়নি, সেক্ষেত্রে কি হচ্ছে আপনি পিছিয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে বলবো আমাদের অফিসে আসুন, এই যে এসএস এন্টারপ্রাইজ বললাম আপনাদের একদম রেজিস্টার কোম্পানি, আমাদের যেটা বলা হয় সেটা সেম করা হয়। আমাদের এই যে ব্যবসাটা আপনাদের আমি দেখাচ্ছি, তো এই যে dhupkathi, মেন যে business টা হচ্ছে কি আপনার dhupkathi. এই dhupkathi টা আপনার এমন একটা business যেটা হচ্ছে কি আজ থেকে আপনার 20 বছর 25 বছর আগেও ছিল এবং আগামী 50 বছরও থাকবে। তো সুতরাং আপনারা আসুন, এসে আমাদের কোম্পানিতে এসে কথা বলুন। কথা বলে আপনার এটা যে কি এটা সিস্টেম কি আছে, এটা আপনার অন্য যে কোনো ব্যবসা, আপনি যে কোনো ব্যবসা করতে যান, আপনাকে আজকে মার্কেটিংয়ের একটা ব্যাপার মাথায় হেডেক থেকে যাচ্ছে, যেটা কিনা আমাদের কাছেও রয়েছে। dhupkathi ছাড়া আপনার পেপার প্লেট আছে, মুড়ি machine আছে, চিপসের machine আছে। তো সেই মেশিনগুলো নিয়ে আপনাকে কি করতে হচ্ছে, আপনাকে কাঁচামাল machine সব আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আপনাকে নিজেকে মার্কেটিংটা আপনাকে করতে হবে। আমাদের কাছে কাঁচামাল কিভাবে করবেন, ট্রেনার সাপোর্ট সব কিছু পাচ্ছেন, কিন্তু মার্কেটিংটা আপনাকে নিজেকে করতে হচ্ছে। আর এই dhupkathi টা কি হচ্ছে, dhupkathi টা আপনি আমাদের কাছ থেকে machine নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনার কাছে machine থেকে থাকলে বা আপনি machine অন্য জায়গা থেকে নিন, বা নিয়ে আপনি আমাদের কাছ থেকে কাঁচামাল নিন, নিয়ে তৈরি করে আপনি মালটা আমাদের কোম্পানিকে দিতে পারবেন। আমাদের যে মেশিনটা একদম 100% আপনি নিশ্চিন্তে কাজ করতে পারবেন, জেনুইন machine. তো সেক্ষেত্রে আপনার যে মেশিনটা প্রোডাকশান আছে ধরুন ঘন্টায় 6 থেকে 7 কিলো, 6 থেকে 7 কিলো প্রোডাকশান করতে পারবেন এক ঘন্টা। আপনার একটু সময় নষ্ট করে আপনি একবার দেখে যান, দেখে কথা বলুন, আপনার যদি ভালো লাগে তাহলে আমি বলবো আপনি ব্যবসাটা চালু করুন, পরবর্তীকালে আপনাকে আর অন্যদিকে দেখার দরকার হবে না।
আচ্ছা স্যার, এই ব্যবসা শুরু করবার জন্য র মেটেরিয়ালস তো প্রয়োজন হবে, তার সাথে machine প্রয়োজন হবে। কী কী machine প্রয়োজন হবে যদি একটু দেখান।
হ্যাঁ, তো আপনাদের ব্যবসাটা চালু করতে গেলে কি কি machine লাগবে, তো চলুন সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিছুটা। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ছোট machine. ধরুন আপনার মনে হলো আপনি একটা ছোট machine দিয়ে আপনি ব্যবসাটা চালু করবেন, সেক্ষেত্রে কি আছে, এটা আপনার machine, কাঁচামাল সব কিছু আপনি পেয়ে যাবেন।
স্যার, এটা কি machine রয়েছে?
এটা হচ্ছে ম্যানুয়াল machine. তো এই ম্যানুয়াল মেশিনটা দিয়ে আপনি ব্যবসাটা মনে করলে আপনার চালু করলেন, পরবর্তীকালে আপনি অটোমেটিক মেশিনে চলে গেলেন। তো এইভাবে আপনি ব্যবসাটা আজকে চালু করুন। তো পরবর্তীকালে আপনাকে আর অন্যদিকে, একটাই কথা বলবো, অন্যদিকে দেখার দরকার হবে না। এবার এই মেশিনটার কীরকম কী প্রাইস আছে, কীরকম কী আছে, সেগুলো আপনি আমাদের টোটাল business কীভাবে করতে পারবেন, কী প্রোডাকশান আছে, আপনার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে দেখবেন, এই নাম্বারে আপনি ফোন করলেন, আপনাকে টোটাল এই মেশিনের ডিটেলস বলে দেওয়া হবে। তো এরপর যেটা আছে অটোমেটিক মেশিনটা, তো চলুন সেটা আপনাদের দেখিয়ে দেওয়া হয় যে অটোমেটিক মেশিনটা কীরকম হয় বা কীভাবে করবেন। তো আমাদের এই যে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আপনার অটোমেটিক machine আছে। তো এই মেশিনটা আমাদের রাখা এই কারণেই যে অনেক ক্ষেত্রে হয় কি কাস্টমাররা বলে যে না দাদা আপনাদের কাছ থেকে মেশিনটা নেবো, সেক্ষেত্রে আমাদের এটা স্যাম্পেল হিসেবে রাখা, আমাদের কাছ থেকে machine নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনার machine প্রথম থেকে বলছি, আপনার machine থেকে থাকলে আপনি অন্য জায়গা থেকে machine নিয়ে আপনি কাজটা চালু করুন। আমাদের কাছে শুধু কাঁচামাল নিয়ে আর পরবর্তীকালে আপনার মনে হলে আপনি আমাদের কাছ থেকে machine বুকিং করে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন, সেটা আপনার ব্যাপার, টোটালটাই আপনার ব্যাপার। কিন্তু আমি বলবো আপনার যে ব্যবসাটা বলছি এটা আপনার অন্য কোনো ব্যবসার মধ্যে এর কোনো মিল আসবে না, কেননা আপনার এটা আপনি আজীবন চালিয়ে যেতে পারবেন। আজকে আপনার দেখবেন অনেক জায়গায় আছে, অনেক আমাদের কাস্টমার আছে যারা দেখা যাচ্ছে হচ্ছে আগে করতো এরকম একটা ব্যবসা, আজকে সেই ব্যবসাটা মার খাচ্ছে, কি করবে সে চিন্তা করছে। তো দেখা যাবে আবার অনেকে আছে এরকম কাপড়ের ব্যবসা করতো, আজকে বড় machine উঠে গেছে, মানে কোম্পানি চলে এসছে, ছোটোখাটো কাপড়ের machine যেগুলো ছিল তারা আজকে মানে একটা সুতো কিনে কাপড় বানিয়ে তারা পর্তাই করতে পারছে না, কেন এতদিন কিন্তু তারা ওই ব্যবসাটাই করে এসেছিল 20 বছর ধরে, কিন্তু আজকে সে চালাতে পারছে না। তো সুতরাং এরকম যেন কোনো প্রবলেম ভবিষ্যতে আপনার আসবে না। আপনি যদি আজকে এই ব্যবসাটা চালু করেন সেক্ষেত্রে কি হচ্ছে, আপনি করতে পারছেন, আপনার পরের জেনারেশনও করতে পারছে, কিন্তু কোনোদিনও এরকম ম্যাটার আসবে না যে আপনি ব্যবসাটা বন্ধ করতে হবে, এরকম কোনোদিনও দিন আসবে না। তো সুতরাং আপনারা আসুন, এসে দেখুন, আর তারপর আপনার মনে হলে আপনি কাজটা অবশ্যই বলবো চালু করুন। যে কোনো জায়গা থেকে আমাদের কাছে নিতে পারেন, আরও দু চার জায়গা দেখুন, দেখে আপনার যেই জায়গাটা ভালো লাগবে সেই জায়গা থেকে আপনি মেশিনটা আপনি বসিয়ে আপনি আজকে কাজটা চালু করুন, অবশ্যই সাকসেস হবেন। তো এরপরে যেটা দেখাবো আপনাদের, যে চলুন কিভাবে মেশিনটা চলছে আর আপনার র মেটেরিয়ালসগুলো, আর আপনি কিভাবে সেন্ট প্যাকেট করে আপনি যদি মনে করেন যে আপনি যে অল্প কিছু মার্কেট সেন্ড করবেন, তো আমাদের কাছে সেন্ট প্যাকেট আপনার সব টোটাল আপনার গাইড টোটালটা পেয়ে যাবেন। তো সেইগুলো কিভাবে হচ্ছে চলুন আপনাদের সেটা আমি কিছুটা দেখিয়ে দিই, চলুন। তো ভিউয়ার্সরা, আপনারা তো যে মেশিনটা পেটি প্যাক সেটা আপনারা দেখলেন, এবার আপনাদের নিয়ে এসেছি আমাদের কারখানায়। তো সেটা আপনি কিভাবে মেশিনটা দিয়ে আপনার কাঠিটা বানাচ্ছে সেটা আপনাদের দেখাবো। আর আপনি যদি মনে করেন অল্প কিছু সেন্ট প্যাকেট করে আপনি করবেন, তো দেখুন এই যে দেখছেন এইভাবে আপনি সেন্ড করবেন। দেখুন এই যে সেন্ড করছে, এইভাবে আপনি সেন্ড করলেন, সেন্ড করে আপনার দেখবেন এরকম আপনার ফয়েল প্যাক আছে, আপনার এরকম ফয়েল প্যাকে আপনি রেডি করে আপনার এরকম রেডি করে আপনি দোকানে মার্কেটে আপনি দিতে পারবেন। কীভাবে দেখুন এই যে সেন্টটা করছে, দেখুন আপনার ইজি ব্যাপার আছে, এমন কিচ্ছু ব্যাপার না, আপনার ইজি ব্যাপার। সেন্ট দিয়ে আপনার এরকম আপনার জাস্ট সেন্টটা চারিদিকে আপনার একদম সেন্টটা মাখিয়ে নিচ্ছে, মাখিয়ে নিয়ে এবার আপনার প্যাকেট করে সিলিং machine আছে, সিল করে দিচ্ছে। এইগুলো আসুন আমাদের অফিসে আসুন, আসলে আপনাকে টোটাল একদম দেখিয়ে দেওয়া হবে এবং বুঝিয়ে দেওয়া হবে, আপনি নিশ্চিন্তে আপনি কাজটা করতে পারবেন। এটা এমন কিছু ব্যাপার না, ইজি ব্যাপার আছে এবং আপনার লাইফ টাইম দীর্ঘস্থায়ী আপনি কাজটা চালিয়ে যেতে পারবেন। আপনি করলেন, আপনার পরের জেনারেশন করলো, যে কেউ করতে পারবে।
স্যার, এই dhupkathi তৈরি করতে র মেটেরিয়ালস হিসেবে কী প্রয়োজন হবে?
হ্যাঁ, র মেটেরিয়ালস হিসেবে কি প্রয়োজন হবে আপনাদের দেখুন, র মেটেরিয়ালস হিসেবে চারকোল, ডাস্ট, দুরকম আটা, এটা হচ্ছে আপনার তৈরি করতে লাগছে। আর আপনি যখন বললাম নিজে কিছুটা মার্কেট করলেন তখন সেন্ট প্যাকেট এইগুলো লাগছে। তো সেন্ট প্যাকেট কি আছে দেখুন, এই যে এরকম আপনার বিভিন্ন রকম আপনার সেন্ট আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাচ্ছেন। এরকম বিভিন্ন রকম আপনার সেন্টের বোতল পাবেন, লুজ আপনাদের যদি নিজে মনে করেন যে আমি নিজে কি আমার নিজের ব্র্যান্ডে আপনার ছাপিয়ে করব, সেক্ষেত্রে সেটাও আপনি আমাদের কাছ দিয়ে ছাপা, মানে আপনার ব্র্যান্ড আপনি দিলেন, আমরা ছাপিয়ে দিলাম, আপনি তাতে আপনি করলেন। বা আপনাদের এইখানে রানিং যে প্যাকেটগুলো আছে সেইগুলো আপনি চাইলে আমাদের কাছ থেকে খালি আপনার পাউচ পেয়ে যাবেন, তাতে আপনি এরকম সেন্ট কাঠিতে সেন্ট করে আপনি ওই পাউচে আপনি ঢুকিয়ে আপনি সিল machine আছে যে এরকম দেখছেন সিল machine, এই সিল মেশিনে আপনি সিল করে একদম আপনি মার্কেটে আপনারা নিজেরা যাতে আজকে ঠিকঠাক জায়গায় যেতে পারেন বা আপনি সাপোর্ট পান, সেই জায়গাটা আমাদের এসএস এন্টারপ্রাইজ অবশ্যই আপনার দেখবে।
তো স্যার এই যে রেডিমেড পাউচগুলো, এগুলো কি সবসময় রেডিমেডই পাওয়া যাবে না নিজস্ব ব্র্যান্ডও করা যেতে পারে?
না না, ওটাই বললাম আপনাদের, এই যে রেডিমেড প্যাকেটগুলো আপনার যদি মনে হয় যে আপনি নিজস্ব ব্র্যান্ড করবেন, সেক্ষেত্রে আপনার ব্র্যান্ডের নাম, আপনার অ্যাড্রেস সব আপনি আমাদের দিয়ে দিলেন। আমাদের যে ব্র্যান্ডের আপনার করতে চান সেটা আমাদের টোটাল ছাপিয়ে আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনার একটা কোয়ান্টিটি, সেটা আমার পুরোটা তো বলা সম্ভব না, আপনি অফিসে আসুন বা ফোন করুন, সব বুঝিয়ে দেওয়া হবে। আপনি নিজের ব্র্যান্ডে করতে চাইলে সেটাও করতে পারবেন, আমাদের টোটাল তাতে আপনার হেল্প করা হবে। এছাড়া আপনি আমাদের সাথে পুরো মালটা আজীবন আমাদের সাথে থেকে ব্যবসাটা করতে পারবেন। সেটা আপনার কিভাবে করবেন, মেশিনটা কিভাবে চালাবেন, চলুন আপনাদের আমি সেটা কিছুটা দেখিয়ে দিই। চলুন তো দেখুন কিভাবে আপনারা মেশিনটা চালাবেন সেটা আপনাদের আমি দেখাচ্ছি। এই যে প্রথমেই বলি, আপনার আগেই মশলাটা আপনি মেখে নিলেন। ধরুন এরকম গামলায় করে আপনি একবারে 40 কিলো 30 কিলো মশলা মেখে নিলেন, যেটা হচ্ছে আপনার এমন কিছু মানে ব্যাপার না, এটা 10 থেকে 15 মিনিট লাগবে। আপনার 40 থেকে 50 কিলো মশলা আপনি মেখে নিতে পারেন। মেখে নিয়ে এবার এরকম ধরুন 2-3টে গামলায় আপনি রেখে দিলেন, দিয়ে এবার আপনি মেশিনে বসবেন। চলুন মেশিনটা কিভাবে আমি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিডার machine, এটাকে বলছে ফিডার machine. ফার্স্ট দিয়ে আপনাদের আমি বোঝাই, এরকম একটা 15 অ্যাম্পিয়ার দেখুন আপনার বোর্ড আপনি বাড়িতে লাগালেন, যেটা ফ্রিজে দেখবেন আপনাদের বাড়িতে ফ্রিজ থাকলে তো ফ্রিজের যে বোর্ড হয় 15 অ্যাম্পিয়ার, সেই বোর্ডটা লাগালেন, লাগিয়ে এইখানে মেশিনের যে জ্যাকটা থাকছে এটা আপনি গুঁজে দিলেন, গুঁজে দিয়ে এটাকে বাড়ির ইলেকট্রিকেই জ্বালাতে পারবেন, এরকম না যে আপনাকে 440 লাইন নিতে হচ্ছে, বাড়ির এতেই আপনি একটা বা দুটো machine চালাতে পারবেন।
মানে বাড়ির ইলেকট্রিক কানেকশনে চালানো যাবে?
এবার আপনি কাঠিটা কিভাবে করবেন, এটাকে বলছে ফিডার machine. দেখুন এই যে এটা দেখছেন, এটা হচ্ছে ফিডার machine. এই ফিডার মেশিনে এই যে কাঠিগুলো আছে, এই কাঠিগুলো আপনি দিয়ে দিলেন, কাঠিটা দিয়ে দিলেন।
এই বাঁশকাঠিগুলো আপনাদের কাছে পাওয়া যাবে?
আর এই বাঁশকাঠিগুলো আপনি আমাদের কাছ দিয়েই পাবেন। টোটাল আপনার যা যা মশলা লাগছে, বাঁশকাঠি মশলা সব আমাদের কাছ দিয়ে পাবেন। এবার আপনার ট্রেনার গেল, আপনাকে প্রথমে বুঝিয়ে দেবে, আপনার বাড়িতে গিয়ে ট্রেনার গিয়ে একদম দেখিয়ে দেবে। আপনার এই ফিডার মেশিনে এই যে ওই কাঠিগুলো আপনি এইভাবে আপনি রেখে দিলেন, রেখে দিয়ে জাস্ট মশলাটা আপনার এই যে এটা হচ্ছে কি বালতি বলছে হব, এই বালতিতে আপনি এই যে মশলাটা দেখুন, এই মশলাটা আপনি দিয়ে দিলেন, যেটা গামলায় মশলাগুলো রয়েছে গামলা থেকে আপনি বাটি করে মশলা দিয়ে দিলেন। দিয়ে এবার জাস্ট কিচ্ছু না, আপনার এই ফিডার মেশিনটা আপনি এরকম একটু ঠেলে দিলেন, ঠেলে দিয়ে এবার এইখানে দেখুন লাল বোতামটা দেখুন রয়েছে, এটা অন করলেন, আপনার মেশিনটা চালু হয়ে গেল। এবার মেশিনটা চালু হয়ে জাস্ট কাঠিগুলো ওদিকে পড়বে, আপনি বসে থাকলেন, আপনি জাস্ট কাঠিগুলো গুছিয়ে আপনি এক জায়গায় রাখলেন, রেখে আপনি এবার আপনি পরবর্তীকালে ধরুন 1 ঘন্টা বা আধ ঘন্টা বাদে আপনি কাঠিটা নিয়ে গিয়ে এক জায়গায়, যে রোদ থাকলে রোদে আধা ঘন্টা বা রোদ না থাকলে এমনি ঘরের ওয়েদারে আপনি বিছিয়ে দিলেন, কাজের মানে 7-8 ঘন্টা বাদে আপনি ওটা একদম প্যাকিং করে তুলে নিলেন। তো ভাই আমাদের যে দর্শকদের একটু দেখিয়ে দিই কীভাবে মেশিনটা চালানো মানে চালু হচ্ছে। তো দেখুন ভাই আপনাদের দেখিয়ে দিচ্ছে কিভাবে মেশিনটা চালু হচ্ছে। তো দেখুন এই যে ইজি ব্যাপার, জাস্ট আপনার এই যে লাল বাটন বললাম, এটা চালু করে দিলে আমার machine কাঠি অটোমেটিক বেরোতে, আপনাদের কিচ্ছু করার নেই। প্রথমেই আপনার এই বালতিতে মশলা আর হবে মানে হবে মশলা আর আপনার ফিডার মেশিনে কাঠি দিয়ে আপনি বসে থাকলেন। এবার জাস্ট আপনার কাঠিটা গুছিয়ে রাখা, এইটুকু কাজ। আপনার এই মেশিনটাতে আপনার মিনিমাম 1 ঘন্টায় আপনি 6 থেকে 7 কিলো মাল 100% বের করবেন। নিয়ে আপনি আমাদের সাথে মালটা রেডি করে আমাদের কোম্পানিকে আপনি দিতে পারছেন এবং কাঁচামাল আমাদের কাছ থেকে পাচ্ছেন। কাঁচামালটা আমাদের যে ট্রান্সপোর্ট গাড়ি আছে তাতে আপনার বাড়ি এরকম না যে আপনাকে দিয়ে যেতে হবে, আপনি আজকে পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে আপনি বাড়িতে বসেই কাজটা করছেন, আমাদের ট্রান্সপোর্ট গাড়ি আছে তাতে আপনার বাড়িতে মাল দিয়ে আসছে কাঁচামাল, আবার কাঁচামাল আমাদের চলে আসছে, রেডি মালটা চলে আসছে। এবার আপনি কি করছেন, আপনি বাড়িতে বসেই আপনি কাজটা সম্পূর্ণ করতে পারছেন। আপনি বলবো আমি ব্যবসাটা আপনি চালু করুন, দীর্ঘস্থায়ী হবে। এ এমন একটা ব্যবসা যেটার কোনোদিনও বন্ধ নেই, আজীবন আপনি একদম ব্যবসাটা চালিয়ে যেতে পারবেন এবং আপনার পরের জেনারেশনও চালিয়ে যেতে পারবে। এরকম কোনো ব্যাপার নেই আজ চলছে কাজ কাল কি চলবে, এরকম কোনো ব্যাপার নেই। আর আপনি আজকে কি কাজ করব, কি ব্যবসা করব, কোথায় চাকরি পেলাম না, এইসব টেনশন থেকে আপনি মানে দূর করতে আমি বলবো আপনি জাস্ট একটা আপনি machine বসান, বসিয়ে আজকে আপনি দেখুন আমাদের এসএস এন্টারপ্রাইজের সাথে কথা মানে কথা মতো আপনি একটা machine বসিয়ে আপনি আমাদের সাথে যুক্ত হন, তারপর আপনার পরবর্তীকালে আপনি মনে করবেন যে আজকে এই ভিডিওটা দেখাতে আপনার কতটা উপকৃত আপনি হয়েছিলেন, সেটা আপনি পরবর্তীকালে আপনি বুঝতে পারবেন। এইটুকু আপনাদের আমি বোঝালাম, এবার বাকিটা আপনারা ফোন করুন। আপনাদের তো আমি দেখালাম যে কিভাবে আপনি সেন্ট প্যাকেট করবেন, কিভাবে আপনি মেশিনটা বসিয়ে আপনি কাজ করবেন, এবং আমাদের অফিসে আপনাদেরকে দেখালাম যে মেশিনটা কিভাবে আসে, কিভাবে আপনি নিয়ে যেতে পারবেন, তো সবটাই দেখালাম। এবার আপনাদের আমি বলতে চাই, এটা হচ্ছে কি আপনার একটা মেশিনের ক্ষেত্রে আপনাকে আমি বোঝালাম বা দেখালাম। আপনার মনে হলো যে আপনি আজকে এই যে কথাটা যেটা প্রথম দিয়ে বলে আসছি, আপনার আজকে একটা machine কেউ বসালো, যে কেউ বসালো, সে আজকে একটা machine থেকে আজকে machine বাড়ালো, অবশ্যই 100% আমাদের সাথে আপনি যুক্ত হয়ে করলে অবশ্যই আপনি machine বাড়াতে পারবেন। আজকে আপনি নিজে কাজ করছিলেন, তারপর আপনার পরবর্তীকালে মনে হচ্ছে যে মালের প্রচুর চাহিদা আছে, মাল দিতে পারছি, নিজে মার্কেট করতে পারছি, তো সেক্ষেত্রে কী হচ্ছে আপনি machine তখন চাইবেন, অবশ্যই যে কেউ চাইবে যে আমার ব্যবসাটা বড় করি, তো সেক্ষেত্রে আপনি ব্যবসাটা বড় করার জন্য আপনি machine বাড়ালেন, কি করলেন 4-5টা machine বসালেন। এবার 4-5টা machine বসালে তখন কি হচ্ছে আপনার হাতে মশলাটা মিক্সিং করতে অনেকটা টাইম লেগে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনার যাতে প্রোডাকশানটা বেশি হয়, টাইম কম লাগে, সেই কারণে আপনার আমাদের যে মিক্সচার machine, আপনি মিক্সচার মেশিনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 4-5টা যখন machine করলেন তখন আপনি এরকম একটা মিক্সচার machine আপনি নিয়ে নিলেন, যেটা হচ্ছে একবারে আপনার 15 মিনিটে আপনার 50 কিলো মশলা আপনি একবারে মেখে নিতে পারলেন, এমন কিছু টাইম লাগলো না। তো সেক্ষেত্রে আপনার কি হচ্ছে, 5টা machine চালালে আপনার এই মিক্সচার মেশিনে মশলাটা করাই বেটার হবে।
স্যার, আপনি তো সমস্ত কিছু দেখালেন, এবার কোনো দর্শক বন্ধু যদি business করতে চান তাহলে আপনাদের সাথে কি করে যোগাযোগ করবেন?
তো আপনার যদি মনে করেন আমাদের এই এসএস এন্টারপ্রাইজে এসে আপনি যোগাযোগ করবেন, তো সেক্ষেত্রে আপনাদের বলা আছে, দেখবেন আমাদের যে এই স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি মনে হলে আপনার এসে আপনি ব্যান্ডেল জংশন, হুগলি ব্যান্ডেল জংশন নেবে আপনি ফোন করবেন। আমাদের ব্যান্ডেল জংশন থেকে 5 মিনিট আমাদের অফিস লাগবে, আসতে টাইম লাগবে 5 মিনিট মাত্র। থেকে আপনি আসুন, এসে আমাদের যে ব্যান্ডেলে এসে নামুন, নামলেই আপনার আমাদের 11টা থেকে 3টের মধ্যে আপনারা আসুন, আমাদের অফিস খোলা রয়েছে। তো আপনি এসে যে কোনো দিন, আপনাকে এরকম না যে ফোন করে আসতে হবে, আপনি আসুন, এসে আপনি আমার এসে এখানে এসেও ফোন করলেন, আপনার বলে দেওয়া হবে, আমাদের অফিস 5 মিনিট লাগবে, এসে আপনি কথা বলতে পারবেন।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।